একটা সময় ছিল যখন মেড ইন চায়না বলতে আমরা নাক সিটকাইতাম, মেড ইন চায়না এটা ভালো হবে না। কিন্তু সময়ের বিবর্তনে আজকে চায়না তাদের প্রোডাক্টগুলোর ইন্টারন্যাশনালি এত ভালো মানের প্রদর্শন করছে যে আন্তর্জাতিক মার্কেটে তারা এত ভালো করছে যে এখন আর মেড ইন চায়না বলতে মানুষ নাক সিটকায় না। তো ওইটারই ধারাবাহিকতায় আজকে একটা চায়না প্রোডাক্ট নিয়ে, চায়না বাইক নিয়ে রিভিউ করব। তো আপনাদেরকে বলছিলাম আমার যে ফার্স্ট ইমপ্রেশন ভিডিওতে বলছিলাম যে বাইকটার ফুল রিভিউ করব, তো আজকে সেই ফুল রিভিউ ভিডিওটা করব। তো এটা সেই বাইকটা C F Moto N K two fifty. তো চলুন দেরি না করে শুরু করি। পুরা বাইকের অদ্যপান্ত যা আছে সব বিষয় নিয়ে আজকে আলোচনা হবে এ টু জেড। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা আর বড় করব না, তো চলুন ইউজারের থেকে জেনে আসি বাইকটির বিস্তারিত।
আচ্ছা, আমার এর আগে এই ভিডিওটার একটা ফার্স্ট ইমপ্রেশন গেছে, মোটামুটি সব কিছুই দেখানো হয়েছে। তা আমরা যেহেতু এখন ফুল রিভিউ, এই বাইকটা আমি বারোশো একষট্টি কিলো চালিয়েছি, আমার কাছে কি কি ভালো লাগছে, কি কি খারাপ লাগছে, ফুল স্পেসিফিকেশন আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। অ্যান্ড আর এই বাইকটার আগে তো সব কিছু বলেই দিছি কি কি আছে, এরপরেও দেখাই দেই। এখানে যদি আসেন, এখানে এটা ইমার্জেন্সি সুইচ, এটা সেলফের অন অফ, সুন্দর একটা আওয়াজ হয় এটা যখন অন করা হয়। এরপরে মিটার, মিটারে সব ধরনের ইনফরমেশন আছে, দুইটা মুড পেয়ে যাবেন, টাইম, গিয়ার ইন্ডিকেটর সব কিছুই শো করে, এভরিথিং। আর এই পাশে যদি আসি, এই পাশে আপার ডিপার মুড চেঞ্জ করার, এরপরে আপনার ইন্ডিকেটর, হর্ন, হর্নের সাউন্ডটা যদি শোনাই, হর্নের সাউন্ড যথেষ্ট ইনাফ আপনার কাছে মনে হবে। আর এখানে চাবি, আর এই হচ্ছে চাবির রিং, চাবির এটা খুব সুন্দর করছে। এরপরে যদি আসি গাড়ির লুকসে, গাড়ির লুকস যদিও এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু এই গাড়িটার বিষয়ে আলাদা করে বলতে হয়, এই গাড়িটার লুকস অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা বাইক প্রেমী আছেন তাদের এই গাড়িটা দেখলে এক নজরে ভালো লেগে যাবে। আর এই গাড়িটা যেহেতু কেটিএম এর সাথে কোলাবোরেশন করে, তো এই জন্য অনেকটা দেখতে কেটিএম কেটিএম একটা ভাইব আসে।
যার কারণে এই বাইকটা দেখলে পরে অনেকেই বাইক জিজ্ঞাসা করে এটা কি কেটিএম নাকি, পরে বলে যে না এটা তো CF Moto, তারা যখন লেখা দেখে। তো এই বাইকটার লুকস অসাধারণ। এরপর এই বাইকটা আমি যেহেতু বারোশো উপরে চালিয়েছি, এই বাইকটা এখন আমার কাছে কি কি ভালো লাগছে, কি কি খারাপ লাগছে সব কিছুই আপনাদের কাছে এখন শেয়ার করবো ইনশাল্লাহ। চলেন শুরু করা যাক।
এটা নিয়ে কথা বল।
বাইকটার কিছু খারাপ দিক আমার চোখে পড়ছে, এই খারাপ দিক আগে আপনাদের কাছে তুলে ধরি, এরপর ভালো দিকের কাছে আসতেছি। প্রথম যে খারাপ দিক আমার কাছে লাগছে সেটা হলো বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স। বাংলাদেশের প্রেক্ষাপটে এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমার কাছে কম মনে হয়েছে। তবে একটা কথা, এটা আপনার যারা সিঙ্গেল রাইড করবেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, যে ভিটি হোক আপনার স্পিড ব্রেকার হোক কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি যদি পিলিয়নে রাইড করেন সেক্ষেত্রে আপনাকে ভোগান্তির শিকার হতে হবে। আর এটা যেহেতু এটা আমি CF মোটরের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে একটা রিজন দেখাইছে যে এটা যেহেতু ইউরোপীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে যেহেতু আসছে, তো ইউরোপের যে বাইকগুলো ওইগুলার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম থাকে, তো তারা এটা রিজন দেখাইছে। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আসলে আরেকটু বাড়ানোর দরকার ছিল। তবে আপনি যদি পিলিয়ন সহ রাইড করেন, স্পিড ব্রেকারে যে যদি স্লো করে পার হন সেক্ষেত্রে প্যারা খাওয়ার সম্ভাবনা খুব কম। এরপরে দ্বিতীয় যে খারাপ দিকটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে হেডলাইটের আলো। ইয়েস গাইস, হেডলাইটের আলো হেডলাইটের আলো আমার কাছে পর্যাপ্ত মনে হয় নাই। আপনি সিটি রাইডে সমস্যা হবে না, কিন্তু আপনি যখন হাইওয়েতে গাড়ি চালাবেন সেই ক্ষেত্রে আপনার কাছে এটার যে হেডলাইট যথেষ্ট ইনাফ মনে হবে না। এরপর আরেকটা যে খারাপ দিক আমার কাছে লাগছে সেটা হচ্ছে বাইকের হর্ন পজিশন। একটু কাছে এসে যদি দেখাই, বাইকের যে হর্ন পজিশন, এইটা আপনি যখন ক্লাচ ধরা অবস্থায় থাকবেন তখন এইখানে হাত নিতে আপনার যথেষ্ট প্যারা খেতে হবে, কারণ আমরা সবসময় এইখানে অথবা এইখানে অভ্যস্ত। এবং আপনি যদি রাইড করতে থাকেন দীর্ঘ সময় রাইড করার পর এটা আপনার একটু ইজি হবে, এটা আমারও হয়েছে। এটা আসলে যার যার পার্সোনাল প্রবলেমও বলা যেতে পারে, কিন্তু এটা যেহেতু এই বাইকের ইউনিকভাবে দেওয়া, তো বলা যেতে পারে এটা সবারই প্রবলেম। এরপরের এটা খারাপ দিক হচ্ছে এটার সিট। এখন একটা স্পোর্টস বাইকের সিটটা ভালো হবে না, এটা স্বাভাবিক। এটার যে পিলিয়ন সিট এটা ভালো হবে না, স্বাভাবিক। এরপরেও আমরা তো আসলে এক বাইক দিয়ে সব কিছুই করি, পিলিয়নও নেই, ট্যুরও দেই, তো সেই ক্ষেত্রে এটার যে পিলিয়ন সিটটা এটা তেমন কমফোর্টেবল না। এরপরে আসে আরেকটা, এটা আসলে খারাপ দিক বলা যায় না, আবার বলতে হয়, এটার পুরাটাই আসলে নেকেট। এটা যেহেতু নেকেট স্পোর্টস বাইক, এটাকে আমি খারাপ দিকের মধ্যেও রাখবো না, ভালো দিকের মধ্যেও রাখবো না। এটা আপনি যখন বৃষ্টি কেদার মধ্যে রাইড করবেন কিছুটা প্যারা আপনি খাবেন, পিলিয়ন যে থাকবে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তবে একেবারে খারাপ তা না, মোটামুটি হাত পায়ে কাদা ছিটবে, কিন্তু পিছের দিকে ছিটবে না, যেহেতু এইটা আছে। আচ্ছা, আরেকটা দিক এই বাইকের যেহেতু নেগেটিভ সাইড বলতেছি, তো এইটা আমার মনে হয় মেনশন করা উচিত, সেটা হচ্ছে বাইকের ভাইব্রেশন সম্পর্কে। অনেকে জিজ্ঞাসা করেন ভাই এটা দুইশো পঞ্চাশ সিসি বাইক, তো এটার ভাইব্রেশনটা কেমন? তো আমি যখন প্রথম বাইকটা নেই তখন ঢাকা থেকে যখন চালায় আসি তখন মোটামুটি ভালো ভাইব্রেশন ছিল। আর বিশেষ করে আপনার থার্ড গিয়ারের পর থেকে আপনি যখন চল্লিশ পাঁচচল্লিশের উপরে টানবেন তারপর থেকে মোটামুটি ভাইব্রেশন আপনি ফিল করতে পারবেন। আর যখন ফার্স্ট সার্ভিস আমার গেছে তারপর থেকে অনেক ভাইব্রেশন কমছে। এখন আপনি বলতে পারেন যে তাহলে ভাইব্রেশন কতটুক? তো আমি দশের মধ্যে আমি তিন দিব। তিন দিব কেন? দেখেন, জিরো ভাইব্রেশন কোনো গাড়ি নাই। জিরো ভাইব্রেশন গাড়ি আছে হচ্ছে আপনার যেগুলোর ইঞ্জিন নাই, ব্যাটারি চালিত গাড়ি। কিন্তু এটা যেহেতু আড়াইশো সিসির গাড়ি, এটার পাওয়ার অনেক বেশি। পাওয়ার অনেক বেশি থাকার কারণে আপনি যখন ওটা পুশ করবেন ও ওই গতিটা নিয়েও তখন রানিং হবে, যার কারণে ও ভাইব্রেশনটা দিবে। এখন এটা আসলে আমি নেগেটিভ সাইডও বলবো না, পজিটিভ সাইডও বলবো না, কারণ ভাইব্রেশন আসলে আমরা চাই যে ভাইব্রেশনের যত কম হোক। যেহেতু এটা এখনও আপনার কেবল ফার্স্ট সার্ভিস গেছে, সেকেন্ড সার্ভিসে আমি আশা করি ভাইব্রেশন আরও কমে যাবে, তবে ভাইব্রেশন থাকবে। এই বাইকটায় ভাইব্রেশন আপনি জিরো করতে পারবেন না, এটা আসলে ইঞ্জিন চালিত কোনো গাড়িতে সম্ভব না। এই বাইকটার অনেক খারাপ দিক আপনারা শুনলেন, এই বাইকটার অসংখ্য অসংখ্য ভালো দিকও আছে, যেটা এখন আপনাদের মাঝে শেয়ার করব। Let's start. প্রথম যদি বাইকের ভালো দিক শুরু করি তাহলে বলতে হবে বাইকের লুকস। এক কথায় বাইকের লুকস অসাধারণ। বাইকটা প্রথম যে দেখবে প্রথম দেখায় বাইকটার প্রেমে পড়ে যাবে, এটা আসলে বলার কিছু নাই। কারণ CF Moto কেটিএম এর সাথে কোলাবোরেশন করে বাইক তৈরি করে এবং কেটিএম এর বাইকগুলো যে কোম্পানি ডিজাইন করছে, এই CF Moto বাইকগুলার সেই একই কোম্পানি ডিজাইন করছে, যার কারণে কেটিএম এর একটা ভাইব আসে। বাইকের লুকস অলরেডি আমরা দেখাইছি এবং আপনারাও দেখে ফেলছেন। ভালো দিক শুরু করি তাহলে প্রথমে বলতে হয় এটার সিটিং পজিশন। আর এটা সিট হাইট মোটামুটি যারা পাঁচ ফিট পাঁচের উপর আছে তারা রাইড করতে পারবে। এরপরও আমি বলবো যে আপনারা টেস্ট রাইড দিয়ে একটা বাইক ক্রয় করার আগে আপনারা দেখবেন, তারপরে আপনারা কিনবেন। বাইকের যে সিটিং পজিশন এটা এটার যে হ্যান্ডেলবার এটা খুবই উঁচু এবং আপনার বাংলাদেশের তথাকথিত যেই কমফোর্ট যে বাইকগুলো আছে, আমি বলবো যে আসলে CFmoto তো এইভাবে মার্কেটিং করে না, আপনি বাইকটা চালান, পাশাপাশি রেখে আপনি চালান, তারপর আসলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এটার সিটিং পজিশন এবং এটার কমফোর্টনেস কোন লেভেলের। এরপরে যদি এই বাইকের দ্বিতীয় ভালো দিকের কথা বলি তাহলে এটার পাওয়ার, অবভিয়াসলি যেহেতু এটা টু ফিফটি সিসির একটা বাইক, এটার পাওয়ার অনেক বেশি হবে এবং ইভেন বাংলাদেশে যতগুলা কমিউটার বাইক আছে, নেকেড স্পোর্টস বাইক আছে, সেই বাইকের মধ্যে এইটার পাওয়ার সব থেকে বেশি। আপনি পিক আপ দিলে পারে আপনি কখন আপনার হান্ড্রেড আপনি ক্রস করবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আমি স্পিডিংকে প্রমোট করতেছি না, তবে যেটা আমাদের প্রয়োজন একটা গাড়ি ওভারটেকিংয়ের ক্ষেত্রে, একটা স্মুথ রাইডের ক্ষেত্রে অবশ্যই পাওয়ারের দরকার আছে। এবং আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি একটা গাড়ি ওভারটেকিং করার ক্ষেত্রে অন্যান্য যে বাইকগুলো আপনার যে সময় নেবে, এই বাইকগুলো তার থেকে কম সময় নেবে। এরপরে যদি এই বাইকের পরের ভালো দিকের কথা আসি তাহলে বলতে হবে এটার বিল্ড কোয়ালিটি। হ্যাঁ, যেহেতু এটা একটা চাইনিজ ব্র্যান্ড, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে চাইনিজ ব্র্যান্ড নিব কি না, এটার বিল্ড কোয়ালিটি কেমন হবে। ভাই আপনি, আমার ওইটা ছিল, কিন্তু আমি বাইকটা যখন নিছি, রাইড করছি এবং বাইকের যে বিল্ড কোয়ালিটি বলেন, কালার বলেন, এটার ইয়া বলেন, সব কিছুই আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আর এরপরে যে ভালো দিকের কথা বলবো সেটা হচ্ছে এটার ইঞ্জিন স্মুথ। এটার ভাইব্রেশনের কথা আমি আগেই বলছি, তবে এটা টান দিলে পরে যে স্মুথের সাথে আপনার টান উঠে, আপনি যে একটা হায়ার সিসি বাইক রাইড করতেছেন, এই জিনিসটা আপনার ভিতরে এই গুজবামটা খুব ভালো কাজ করবে। আপনি বিশ্বস্ত নিয়ে আপনার বিশ্বস্ততার সাথে আপনি বাইকটা রাইড রাইড করতে পারবেন, আপনাকে এক্সট্রা ও কনফিডেন্স ও আপনাকে প্রোভাইড করবে। এরপরে যদি এই বাইকের পরের ভালো দিকের কথা আসি তাহলে এটার ব্রেক। ইয়েস, এটার ব্রেক, এটা যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, সামনে ফোর পিস্টন ক্যালিপার, ডিস্কটা অনেক বড় এবং সামনে হান্ড্রেড অ্যান্ড টেন সেকশনের টায়ার, তো এটার সামনে ব্রেকটা অস্থির লেভেলের ব্রেক। এরপরে পিছনে যদি আসি, এটার পিছনে হান্ড্রেড ফোরটি সেকশনের টায়ার এবং এটাও এবিএস। পিছনের এবিএস এর ফিডব্যাকটা এবং দুইটার এবিএস, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, আপনি যখন আপনি যখন একসাথে ব্রেক প্রেস করবেন এটার যে ফিডব্যাক এটা খুবই ভালো। আমি যখন এটা নিয়ে কর্নারিং করছি, এটা নিয়ে আমি একটু টানাটানি করছি, একবারের জন্য আমার কাছে মনে হয় নাই যে এটার টায়ার সেকশনে কোনো ঘাটতি আছে। বাইকটা যখন আপনি ক্রয় করবেন, আপনার আপনারা এখন আসলে মানুষ চিন্তা করে যে আমি একটা বাইক ক্রয় করব, আমার যে টাকা দিয়ে আমি নিচ্ছি সে টাকা আমার টাকা অনুযায়ী আমার বাইকটা ভ্যালু ফর মানি কিনা।
এটা আপনার একটা চিন্তার বিষয়। আমার কাছে মনে হয় এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো বাইক লঞ্চ হয়েছে তার মধ্যে সব থেকে ভ্যালু ফর বাইক হচ্ছে এটা। এটা আমার বলে বলছি না, আমি যখন নিছি আমার অন্য একটা বাইক ছিল, ওই বাইকটা আমি সেল করে এই বাইকটা আমি নিছি। আমি চাইলে এর থেকে টাকা বাড়িয়ে অন্য কোনো ব্র্যান্ডের বাইক নিতে পারতাম, কিন্তু আমি চিন্তা করছি যে এই টাকার মধ্যে আমাকে কি কি দিচ্ছে bike company. Liquid cool engine দিচ্ছে, পাওয়ারফুল একটা ইঞ্জিন সাথে আছে, বাইকটার লুকস সব দিক থেকেই আমার কাছে ভালো লাগছে। বাইকটার বিল্ড কোয়ালিটি তথাকথিত ব্র্যান্ডের থেকে আমি বলবো যে এই বাইকটার বিল্ড কোয়ালিটি আসলেই খুব ভালো। আসলেই আপনি চালিয়ে দেখেন, চালানোর পরে আপনার কাছে মনে হবে যে না, এই বাইকটার বিল্ড কোয়ালিটি আসলেই ভালো। এখন এই বাইকটা কারা কিনবেন কারা কিনবেন না, এখন আমার মতো ইউজার যারা আছেন, যারা আসলে মাইলেজ নিয়ে অত চিন্তা করেন না, মেনটেন্যান্স কস্ট নিয়ে অত চিন্তা করেন না, যারা চিন্তা করেন যে আপনি একটা রোজ রোড প্রেজেন্স একটা গাড়ি চান, যে গাড়িটা আপনি গেলে মানুষ তাকায় থাকবে, যে গাড়িটার লুকস অনেক সুন্দর হবে, ভালো পারফরমেন্স দিবে, ভালো পাওয়ার ডেলিভারি করবে, আপনাকে ভালো কমফোর্ট দিবে, তাদের জন্য এই বাইকটা। কিন্তু আপনারা যদি চিন্তা করেন যে আড়াইশো সিসি একটা বাইক নেওয়ার পরেও আপনি মাইলেজ ভালো চান, আপনি মেনটেন্যান্স কস্ট আপনি লো করতে চান, তাহলে ভাই এই বাইকটা আপনাদের নেওয়ার দরকার নাই। ইউজার হিসাবে আমি বলতেছি যে আমি যেহেতু একজন ইউজার, এই বাইকটার ইউজার, তো আমার কাছে আসলে মাইলেজ তেমন ইস্যু না, এবং এটা যে মোবিল চেঞ্জ করতে হয় বা এটা যে কস্ট, এটাও আমার কাছে ইস্যু না। যার কারণে এই বাইকটা আমি নিছি। এবং আমার মেন্টালিটি যারা আছেন তারা অনায়াসে চাইলে এই বাইকটা নিতে পারেন, আর যারা এগুলা নিয়ে চিন্তা ভাবনা করেন তারা এই বাইকটা স্কিপ করতে পারবেন। তবে এক কথা যদি বলতে চান যে বাইকটা কেমন, আমি বলবো কিছু নেগেটিভ সাইড বাদ দিলে বাইকের সবটাই ভালো সাইড এবং বাইকটা অনেক ভালো।
তো এতক্ষণ আপনারা কাস্টমার রিভিউ শুনলেন, এখন কাস্টমার রিভিউটা কেন এত বড় সে বিষয়ে আমি একটু বলি। ও একজন শুধু কাস্টমারই না, ও বাইক নিয়ে অ্যানালাইসিসও করে। তো অ্যানালাইসিস করতে গিয়ে বা অ্যানালাইসিস করতে করতে বাইক সম্পর্কে ওর এত আইডিয়া হয়েছে, আর এই বাইকটা ও নেওয়ার আগে আপনার এত পরিমাণে বাইক নিয়ে ইয়া করছে যে এই বাইকটার বিষয় স্পেসিফিক এই বাইকটার বিষয়ে এত পরিমাণে খোঁজখবর নিছে যে ওর মোটামুটি এই বাইক সম্পর্কে পুরো মুখস্থ, মানে যা কিছু শুনলেন মুখস্থভাবে বলছে। তবে আমি আমার ব্যক্তিগতভাবে যে এই বাইকটায় যে পছন্দনীয় জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে, আমি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এক নম্বরে আমার এক নম্বরে পছন্দ হয়েছে আন্ডারবেলি এক্সস্টটা। তো এক্সস্টটা যদি এক্সস্টের ইয়াটা দেখেন, নোজটা দেখেন, এক্সস্টের আপনার ইয়াটা যে দেখাই, আন্ডারবেলি এক্সস্টটা আমার খুব পছন্দ হয়েছে বাইকটার। মানে এক্সস্টটা আপনার বাইরে থেকে এখানে যে একটা ন্যাকেট ফিল, মানে পেছনে কিছুই নাই। মানে অনেকে টাকা খরচ করে বাইকের এক্সস্ট কাটে, পেছনের যে ইয়ে ফ্রেমগুলো থাকে ওইগুলো কাটে, টায়ারের রিমে অন্যান্য জায়গায় মডিফাই করে। তো এইগুলো কিচ্ছু করা লাগে নাই, এটা কোম্পানি বিল্ট ইন করে দিছে। আর যার জন্য এক্সস্টটা একেবারে চাকার এইখানে শেষ করে দিছে, যার জন্য এই পাশে আপনি টোটাল কিছুই পাবেন না। এক নাম্বার পছন্দ আমার এইটা। আর দ্বিতীয় নাম্বারে আমার পছন্দ হয়েছে বাইকের হেডল্যাম্পের আলো না, বাট হেডল্যাম্পটা হেডল্যাম্পটা আমার খুব ভালো লাগছে। এটার যদি ইয়া দেখেন, আমি একটু লাইট জ্বালাই দেখাই, হেডল্যাম্পটা আমার ইয়াটা ভালো লাগছে, মানে লুকটা অনেক ভালো লাগছে। কারণ গাড়ির যে ফ্রেম শেপ, ফ্রেম শেপের সাথে একেবারে পারফেক্টলি মিলাই দিছে হেডল্যাম্পটা। তো এখানে মানে এমন একটা ফিল আসতেছে যে গাড়িটা এখানে স্মুথলি শেষ হয়ে গেছে। আপনি সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এখানে মনে হয় যে এটা স্মুথলি এইভাবে কর্নারিং করে শেষ হয়ে গেছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন কথা হলো যে বাইকটার প্রাইস কত। বাইকটার প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফিসিয়ালি। ওর থেকে জানা, আপনাদেরকে জানানোর এটাই উদ্দেশ্য যে ও বাইকটা রাইড করে বা রাইড করার আগে, বাইকটা কেনার আগে যে ও যে বিষয়গুলো ফলো করছে বা যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছে, ঘাটাঘাটি করছে, সব কিছু ওর মুখ থেকে শুনলেন, যাতে করে মানে অ্যাকচুয়াল একটা ধারণা আসে বাইকটা সম্পর্কে। যেহেতু একটা দুশো পঞ্চাশ সিসির বাইক আর CF Moto বাংলাদেশে নতুন আসছে, এমন না যে দু চার পাঁচ বছর ধরে ওরা বিজনেস করতেছে বাংলাদেশে, অনেকেই কিনছে না, একেবারে নতুন একটা ব্র্যান্ড যেহেতু, সেহেতু ও যখন কিনে ওরও একটা কনফিউশন ছিল যে বাইকটা আমি যে কিনবো, তো আমি এমন কোম্পানি দেখাচ্ছে এমন পাবো কেমন। যেমন যে কোনো প্রোডাক্ট বিশেষ করে অনলাইনে কিনতে গেলে একটা দেখায় অন্য একটা পাওয়া যায়। তো এরকম একটা ইস্যু ছিল যে আমি আসলে যখন শোরুমে যাব বাইকটা আনার জন্যে, তো আমি অনলাইনে ওদের পিকচারে যা দেখছি, আমার হাতে যে বাইকটা দেবে ওইটা কেমন দিবে, এই জন্যে মনে আপনাদেরকে টোটাল একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওতে। ধন্যবাদ পুরা সময় আমার সাথে থাকার জন্যে।
Stranded in the open.